সালমা বর্তমান সময়ে জনপ্রিয়তার শীর্ষে থাকা পল্লী গ্রাম টিভি চ্যানেলের একজন জনপ্রিয় শিশু অভিনেত্রী হচ্ছে সালমা। খুবই স্মার্ট, সুদর্শন, সুন্দর চেহারার অধিকারী। যারা প্রতিনিয়ত পল্লী গ্রাম টিভি চ্যানেলগুলো দেখেন তারা হয়তো সকলেই এই সালমাকে চিনেন। খুবই কম বয়সী অভিনেত্রী সালমা তার দুর্দান্ত অভিনয় দিয়ে লাখ লাখ মানুষের মনে জায়গা করে নিয়েছে। কিন্তু বন্ধুগণ, আপনি কি জানেন বাস্তব জীবনে কে এই সালমা, কিবা তার আসল পরিচয়? তো আজকের ভিডিওতে সালমার জীবন কাহিনী সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা হবে। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যেতে পারেন। তো বন্ধুগণ, প্রথমে কথা বলবো সালমার নাম নিয়ে। তো সালমার আসল নাম হচ্ছে সালমা খাতুন, কিন্তু বর্তমান সময়ে লাখ লাখ দর্শকেরা তাকে সালমা নামে চিনে। জনপ্রিয় অভিনেত্রী সালমা দু হাজার নয় সালে ভারতের মুর্শিদাবাদের চণ্ডীপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। সেই হিসাব মতে বর্তমানে সালমার বয়স হচ্ছে ষোলো বছর। সালমা বর্তমানে তার স্থানীয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলে পড়াশোনা করতেছে। জানা যায় সালমা সেখানেও একজন ভালো স্টুডেন্ট। তো বন্ধুগণ, আপনারা কে কোন ক্লাসে পড়তেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা যদি সালমার ফিজিক্যাল বিষয় নিয়ে আলোচনা করতে যাই তাহলে সালমার উচ্চতা হচ্ছে পাঁচ ফিট দুই ইঞ্চি। সালমার গায়ের রং হচ্ছে শ্যামলা বর্ণের ফর্সা। সালমার দেহের ওজন হচ্ছে পঁয়তাল্লিশ কেজি এবং সালমার চুলের রং হচ্ছে কালো। সালমার গায়ের রং হচ্ছে শ্যামলা বর্ণের ফর্সা। সালমার শখের বিষয় হলো ছবি তোলা, খাওয়া দাওয়া করা এবং বিভিন্ন জায়গায় ভ্রমণ করা ইত্যাদি। আমরা যদি সালমার পরিবারকে নিয়ে কথা বলতে যাই তাহলে সালমার পরিবারের সদস্য সংখ্যা চারজন। সালমার বাবা মা সহ সালমা তার একটি ছোট বোন। সালমার বাবা পেশায় একজন সাধারণ কৃষক এবং তার মা একজন গৃহিণী। ছোটবেলা থেকে সালমা অনেক সুন্দর অভিনয় করত। আর সালমা যখন পল্লী গ্রাম টিভি চ্যানেলে অডিশনে শুটিং করার সুযোগ পায় সেখানে শুটিং করে রাতারাতি ভাইরাল হয়ে যায় এবং লাখ লাখ মানুষের মনে জায়গা করে নেয়। বর্তমানে সালমা অনলাইন থেকে পল্লী গ্রাম টিভি চ্যানেলের পক্ষ থেকে প্রতি মাসে প্রায় পঁয়তাল্লিশ হাজার করে টাকা ইনকাম করে এবং সালমাকে যখন পার ভিডিওতে পেমেন্ট করা হতো তখন প্রায় পার ভিডিওতে তাকে আট হাজার করে টাকা পেমেন্ট করা হতো। তো বন্ধুগণ, এটাই ছিল সালমাকে নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তীতে কোন সেলিব্রিটিকে নিয়ে আপডেট চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটাকে নিয়ে শেষ করছি।